নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি আপনাদের পড়ে শোনাব শতরূপা সান্যালের লেখা গল্প যদিও সন্ধ্যা। পিজি হসপিটাল থেকে বেরিয়ে আনমনে হাঁটছিল সুব্রত। গন্তব্য যদিও মানিকতলা, তাদের পৈতৃক বাড়ি, তবু বাস বা ট্যাক্সি ধরবার যেন কোনো তাড়া নেই সুব্রতর। সন্ধে গড়িয়ে রাত নেমে গিয়েছে কলকাতায়। শাঁসা করে ছুটে যাচ্ছে নানান আকৃতির গাড়ি। এই কলকাতাটাকে সুব্রত যেন চিনতেই পারে না। এত আলো ঝলমল, এত ফ্যাশন দুরস্ত, এত সুখী ভোগী কলকাতা ওর অনেকটাই। আসলে সেই হায়ার সেকেন্ডারির পর কলকাতা ছেড়েছিল সুব্রত মাইনিং ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য। শুধু কলকাতাই নয়, এই দেশই ছেড়ে পাড়ি দিয়েছিল সুব্রত মস্কোতে। কম বছর হলো, মাঝে যে কয়েকবার ও দেশে এসেছিল আত্মীয় স্বজনদের সঙ্গে হ্যালো হাই করতে করতেই ছুটি ফুরুত। কাজেই সেভাবে আর ঘুরে দেখাই হয়নি কলকাতাকে। এই তো সেই ইডেন গার্ডেনের পথ। ওরা সে সময় দল বেঁধে আসত কলেজ পালিয়ে বোটিং করতে। ঝোপে ঝাড়ে লুকিয়ে থাকা প্রণয়ী যুগল দেখলে তাদের মৃদু উত্তক্ত করাটাও এদের রুটিন কর্তব্যের মধ্যে পড়ত। সুব্রত ভাবে ইন্দ্রনাথ, জহর, সুনন্দ, বঙ্কা সব কে কোথায় এখন? আঁকাবাঁকা নারায়ণটা পর্যন্ত শিকাগোয় গিয়ে মেম সাহেব বিয়ে করে সোজা হয়ে গিয়েছে। ফোন করলে আনসারিং মেশিন থেকে আমেরিকান অ্যাকসেন্টের নাড়ুর গলাটা শোনা যায়, Right now we are not available. Subrata পাশ দিয়ে ঝনঝন বেগে ছুটে যাওয়া গাড়িগুলোকে যেন দেখতেই পায় না। ঠিক তেমনি করে পকেটে দুহাত ঢুকিয়ে এলোমেলো হাঁটতে থাকে গড়ের মাঠের বুক চিরে। এই সময়ে সুব্রতর তো আসারই কথা না। মার হঠাৎ এই বাড়াবাড়ি অসুস্থতাই সুব্রতকে টেনে এনেছে কলকাতায়। বউ ছেলে মেয়েকে এবার আর আনেনি, কি জানি কি হয়, বলা তো যায় না।
সুব্রতর ছোট ভাই দেবব্রতই মা দেখাশোনা করে। সুব্রত টাকা পাঠায় মাসে মাসে। দেবব্রত একটা প্রাইভেট স্কুলে আঁকার শিক্ষক, বিয়েও করেছে সম্প্রতি। রাজনীতি করে একনিষ্ঠভাবে। কলকাতায় পরিচিত নামও বটে। মার কিডনি ফেল করে যাওয়া মাত্র পিজি হাসপাতালে মাকে ভর্তি করতে পেরেছে দেবু। বাড়াবাড়ি হওয়াতে দাদাকে টেনে এনেছে কলকাতায়। সুব্রত নিজেও মনে মনে বেশ গিল্টি অনুভব করছিল। মা বাবার প্রথম সন্তান সে, সবচেয়ে আদরের, সবচেয়ে ভরসার। কিন্তু মা বাবার ভরসার কতটুকু মূল্য দিতে পেরেছে সুব্রত আজ অব্দি? যখন মস্কো যায় সুব্রত প্রথমবার, তখন সে ছিল ছাত্র, বাবা মার ওপরে নির্ভরশীল। কি ভেবে বাবা মা ওকে বিদেশে পাঠিয়েছিলেন কে জানে। বাবা মা দুজনেই শিক্ষক ছিলেন, তাই ছেলের রোজগারের উপর তাদের নির্ভর করতে হবে এমনটা নিশ্চয় কোনো দিনও ভাবেননি। তবে এটাও বোধহয় ভাবেননি সুব্রত আর ফিরবে না, ওদেশেই বিয়ে থা করে সেটেল করে যাবে। সে সময়ে মাকে কি সুন্দর দেখতে ছিল, চিপচিপে তন্নি তরুণী। মাত্র 40 বছর বয়স ছিল তখন মার, আজ 60। তেমন কিছু না, কিন্তু মা চেহারার কি আমূল পরিবর্তন হয়ে গিয়েছে। মুখে সেই জ্যোৎস্না পিছলানো শঙ্খের মতো চামড়া কেমন যেন জরার থাবাই বিবর্ণ। মাথার চুলগুলোও গেছে পাতলা হয়ে, কণ্ঠের হাড় বেরিয়ে এসেছে, চোখ দুটো কেমন যেন ঘোলাটে। মাকে মার স্কুলের অন্যান্য কলিগরা রীতিমতো ঈর্ষা করত মা সৌন্দর্যের জন্য। সব সময় ফিটফাট, পাট পাট করে পরা শাড়ি, পরিষ্কার করে আঁচড়ানো চুলে মাকে সব সময় মনে হতো এই বুঝি স্নান করে এলেন। সেই রকমই একটা স্নিগ্ধতা ছড়িয়ে থাকত। আজ মাকে দেখে সুব্রতর মনটা এত খারাপ হয়ে গিয়েছে, সুব্রত এটা কাউকেই বোঝাতে পারবে না। বাবা নেই আজ 5 বছর হল, মা এখন একদম একা। সুব্রত মায়ের সঙ্গে কি ভীষণ আষ্টেপৃষ্ঠে ছিল মস্কো যাওয়ার আগে পর্যন্ত। আজ ভাবলে অবাক লাগে, কষ্টও হয়। কিভাবে যেন সেই প্রবল টানটা আস্তে আস্তে আলগা হয়ে গেল। এখন স্ত্রী ছেলেমেয়ের দায়িত্ব ও টান যত প্রবল সুব্রতর কাছে, আর কোনো টানই তার চেয়ে বেশি নয়। ঘন হয়ে নামা অন্ধকার কলকাতাটাকে আরও যেন অলীক একটা স্বপ্নের মতো করে সাজিয়ে তুলেছে। সুব্রত একটা ফাঁকা জায়গা দেখে মাঠের মাঝখানটায় বসে পড়ে। দূরে দূরে কিছু কিছু মানুষ দেখা যাচ্ছে, কেউ হাঁটছে, কেউ বসে আছে। আরও দূরে আলো ঝলমলে কলকাতা শহর।
আর এই তো ওই পাশটায় রাস্তা পেরিয়ে অনেকটা দূরে পিজি হাসপাতালটা, যেখানে একেবারে একলা একটা বেডে তারই পথ চেয়ে জেগে বসে আছে সুব্রতর হঠাৎ ভীষণ বুড়ি হয়ে যাওয়া মা জননী। আবার কালকের ভিজিটিং আওয়ারে কখন এসে দাঁড়াবে তার আদরের সন্তানেরা। সুব্রতর কঠিন গালের উপর যেন একটু জল নামে, একটুই। আসলে বহু বছর কাঁদেনি সুব্রত। কান্নাটাও বোধহয় মানুষের একরকম অভ্যাস। আজকাল কান্না আসার মতো তেমনভাবে কোনো কষ্ট ওর মনকে ছোঁয় না। গলার কাছটা ব্যথা ব্যথা করে, চিন্তা চোখ শুকনো মরুভূমি, জল আসে না। আজ যেন সবই ব্যতিক্রম। আজ কি সুব্রত একটু বেশি ইমোশনাল হয়ে পড়েছে? ঘাসের ওপর চিত হয়ে শুয়ে আকাশ দেখছিল সুব্রত। আজি কত তারা তব আকাশে, আকাশে ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ। কত ছোট কত ক্ষুদ্র সুব্রতর এই অস্তিত্বটা। 7-17 ভাবতে ভাবতে চোখ দুটো যেন একটু লেগে এলো। কাছেই কার যেন কথা বলছে, একটি নারী আর একটি পুরুষ। মেয়েটির গলাটা খুব চেনা। মেয়েটি বলছে, আজ ছাড়াছাড়ি নেই, এটা তোমাকে খেতেই হবে। বলছি আর আমার পেটে জায়গা নেই, পারবো না। পারবো না বললে শুনবো কেন? পরে কলেজ থেকে ফিরেই টিউশনে, তখন তো আর খাবার টাইম পাবে না। সে তখন দেখা যাবে। না, আগে খাও, নইলে মাসিমা এলে বলে দেব। জানো তো ভাত নষ্ট করলে মাসিমা কেমন রাগ করে। সুব্রত স্পষ্ট যেন দেখতে পায় সেই 20-22 বছর পিছিয়ে গিয়ে তাদের ছোট্ট ডাইনিং রুম। ওপর থেকে নেমে এসেছে একটা ঝোলানো বাল্ব, পূবের দিককার জাল লাগানো জানলা, আর তার পাশে মিট শেফ। কলেজে যাবার আগে ভাত খাবার জন্য জোরাজুরি করছে কণিকাদি, সুব্রতর পরিবারের রাঁধুনি কাম সর্বক্ষণের কাজের মেয়ে। কুচকুচে কালো তেল, চুকচুকে মসৃণ মুখ তার, সবসময়ই হাসছে। দুটো কানে দুটো নকল সোনার দুল আসল সোনাকেও হার মানায়, এত ঝকঝকে। মার তো সকাল থেকে স্কুল, ছুটি সেই 5টায়, তাই রান্নাঘরের পুরো দায়িত্বটাই কণিকাদির। কণিকাদিকে দিদি বলতে বলেছিলেন মা ঠিকই, কিন্তু আসলে কণিকাদি হয়তো সুব্রতর সমবয়সীই হবে তখন। একটা বিয়ে হয়েছিল, কিন্তু বর ওকে নিত না।
বাপের বাড়িও খুব গরিব, তাই লোকের বাড়ি কাজ ও আশ্রয় দুটোই কণিকাদিকে বাঁচিয়ে দিয়েছিল। সুব্রত বা দেবব্রতর ওপর বেশি দরদ দেখালে বা এমনকি প্রয়োজনের অতিরিক্ত দুটো কথা বললেও মা খুব বিরক্ত হতেন। সুব্রতর মনে আছে, একদিন খাবার টেবিলে এরা দুই ভাই অনেকক্ষণ গল্প করছিল। কণিকাদি বারে বারে এনে হাজির করছিল গরমাগরম চপ। এগুলো ছিল কণিকাদির বর্ষা স্পেশাল। ওদিকে মা স্কুল থেকে ভিজে টিজে ফিরে বহুক্ষণ কড়া নাড়ছেন সদর দরজায়। ওরা কেউ শুনতেই পায়নি। হঠাৎ কণিকাদি শুনতে পেয়ে দৌড়ে গিয়েছিল, আর মা ভেতরে ঢুকে রাগে ফেটে পড়েছিলেন। সেই রাগের ঝাঁঝ সবার উদ্দেশ্যেই ছিল, কিন্তু বকুনিটা খেল একা কণিকাদি। 2 বছর পরে সুব্রত যখন দেশে ফিরেছিল আর কণিকাদিকে দেখেনি। মা ওকে ছাড়িয়ে দিয়েছিলেন এক সন্ধ্যার নোটিশে। দেবব্রতর কাছ থেকে সুব্রত জেনেছিল, পাড়ায় ইস্ত্রি করে যে ছেলেটা, তার সঙ্গে কণিকাদির ভালোবাসা হয়েছিল। মা সেটা হাতে নাতে ধরে ফেলেন এবং একদিনের মধ্যে কণিকাদিকে বার করে দেন। বাবা বাধা দিলে বলেছিলেন, তোমাদের সব পুরুষদের বড় বেশি ছোকছোকানি, সেখানে মেয়েরা যদি শক্ত না হয় চরিত্র ডুবতে দেরি লাগে না। হে আগুন আর খড় আমি আর কাছাকাছি রাখবো নাকি? পাগল। সুব্রত জানতে চেয়েছিল সেই ইস্ত্রি করা লোকটার সঙ্গে কি কণিকাদি ঘর বেঁধেছে? আরে দূর, তার তো বউ বাচ্চা আছে, সে আর ঘাড় পাতে? দেবব্রত মুখ বেঁকিয়ে বলেছিল। তাহলে কণিকাদি গেল কোথায়? দেশে ফিরে গিয়েছিল কি? হঠাৎ সুব্রতর ঘুম ভেঙে যায় একটা অদ্ভুত অস্বস্তিকর অনুভূতিতে। কে যেন নিঃশ্বাস ফেলছে তার মুখের ওপর। সুব্রত চোখ খুলে দেখে একটা ছায়া মূর্তি, মেয়ে বলেই মনে হয়। সুব্রত ধর্মর করে উঠে বলে, কে আপনি? মেয়েটি খিলখিল করে হেসে ওঠে। আপনি? তুমি যার জন্য স্বপ্ন দেখছিলে এই মাঠে শুয়ে শুয়ে, আমি সে। সুব্রত চমকে ওঠে, এ যে একদম সেই কণিকাদির গলা। একটু আগেই স্বপ্নে যার কথা মনে পড়ে গিয়েছিল, কিন্তু এও কি সম্ভব? সুব্রত ঝট করে উঠে দাঁড়ায়, মেয়েটিও উঠে দাঁড়ায় অমনি। সুব্রত দ্রুত পা চালায় রাস্তার উদ্দেশ্যে। মেয়েটি হঠাৎ খপ করে ওর হাত চেপে ধরে চাপা গলায় বলে, কিছু মালকড়ি না ছেড়েই চলে যাচ্ছে রে বড়, পুলিশ ডাকব, তখন ভদ্রলোকের ভেক বেরিয়ে যাবে। সুব্রত হাতটা ছাড়িয়ে নিয়ে বলে, কত টাকা চান? দাও, 200 300 যা পারো। সুব্রত পার্সটা বার করতে করতে আলোর দিকে এগিয়ে যায়। এ কি সত্যিই কণিকাদি, নাকি আর কেউ? ছি, কি অবস্থা হয়েছে এই কলকাতার। এই ময়দানে আগে তারা কতবার এসেছে, এরকম অভিজ্ঞতা কখনো ঘটেনি। আলো এই টাকাগুলো বের করে দেখে নিয়ে সুব্রত ঘেন্না সহকারে দু আঙুলের ভাঁজে টাকা রেখে এগিয়ে ধরে। নিন। না থাক, আপনি যান, সরি। সুব্রতর এবার আশ্চর্য হওয়ার পালা। সে মেয়েটির দিকে সোজা তাকায়। কি হলো, নিন। মেয়েটি বলে, না, ওটা আমি নিতে পারবো না। আপনাকে একেবারে আমার ভাইয়ের মতো দেখতে। ভাইয়ের মতো? ভাই কি মারা গিয়েছে? না না, 60-60, নিজের ভাই না, যে বাড়িতে আমি রাঁধুনির কাজ করতাম তাদেরই ছেলে, ঠিক আপনার মতো দেখতে ছিল। সে অনেক বছর আগের কথা। মেয়েটা চলে যাচ্ছিল। কণিকাদি? সুব্রত অস্ফুটে কথাটা বলতেই মেয়েটা থমকে দাঁড়াল, ফিরে বলল, আমি তাহলে ঠিক চিনেছি দাদাবাবু, কিন্তু আপনি এখানে? মা অসুস্থ, পিজিতে ভর্তি, খুব খারাপ কন্ডিশন। মা ভালো হয়ে যাবেন। কণিকাদি দু হাত কপালে ঠেকায়, কার উদ্দেশ্যে কে জানে। তারপর বলে, আপনি আর এখানটায় দাঁড়াবেন না, সন্ধ্যার পর এসব জায়গা নরক হয়ে যায়, আসবেন না এখানে। তুমি কোথায় থাকো কণিকাদি? সে আর নাই জানলেন দাদাবাবু, কপাল যেখানে নিয়ে যায় সেখানেই থাকি। বাড়ি বলতে শেষ যেখানে ছিলাম সে আপনাদেরই বাড়িটা, তারপর আর বাড়িঘরের মুখ দেখিনি। ভুল করেছিলাম, তার ফল ভুগছি। মাকে আমার প্রণাম দেবেন, এত বছর হয়ে গিয়েছে, মা হয়তো এখনো আমায় মাপ করেননি। টাকাটা তুমি রাখো কণিকাদি, তোমার কাজে লাগবে। সে হয় না দাদাবাবু, আমি টাকা ঠিক রোজগার করে নেব। সুব্রত আলোময় রাস্তার দিকে এগোতে থাকে। কণিকাদি কোথায় অন্ধকারে মিলিয়ে গেল। সুব্রত হাত বাড়াতে পেয়ে গেল একটা ট্যাক্সি। একটা ছুটন্ত সময়ের পিঠে সওয়ার হয়ে মানিকতলার দিকে সুব্রত ছুটে যাচ্ছিল। নাকি সুব্রত ছুটে চলেছিল 20 বছর আগের এক কলকাতা।
গল্পটি এইখানে সমাপ্ত হলো। আপনারা এতক্ষণ শুনছিলেন শতরূপা সান্যালের লেখা গল্প যদিও সন্ধ্যা। গল্পটি আপনাদের কেমন লাগলো বা আমার গল্প পাঠ আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানান। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক শেয়ার অবশ্যই করবেন। আর এই ধরনের সুন্দর সুন্দর কাহিনী আরও শুনবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তবে আজ এই পর্যন্ত, আমি খুব তাড়াতাড়ি আবারও অন্য কোনো কাহিনী নিয়ে আপনাদের কাছে চলে আসছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।